আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আমি এখন আছি খরমপুর শাহ সৈয়দ গেসুদারাজ পীর শহীদ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের দক্ষিণ পাশে আমার ভাই শাহ সুফি হানিফ ফকির ভাইয়ের আস্তানাতে আমরা এসেছি।
আমার দিন না, আমার দিন না,
আমার এই আস্তানার মধ্যে আমার ভাই এখানে আছেন, আমিও আছি।
আমার দিন না, আমার দিন দিন না, দিন না।
তারপর আমরা কিছুক্ষণ পরে ইনশাল্লাহ মিলাদ শরীফ পড়ব। মিলাদ শরীফের পরে তাবারক হবে। অবশ্যই যারা আউলিয়া আল্লাহর দরবারে আসে তারা কোনো না কোনোভাবে আল্লাহ পাকের নিয়ামত রহমত হাসিল করতে পারে। অলি আল্লাহর দরবারে না গেলে নিয়ামত রহমত হাসিল করা কোনো সম্ভব হবে না, কারণ আল্লাহ বলছেন ইন্না রাহমাতাল্লাহি কারিবুম মিনাল মুহসিনিন। অলি আল্লাহর কদমে, অলি আল্লাহর দরবারে আমার আল্লাহ পাকের রহমত আছে। এই জন্য আমরা অলি আল্লাহর কদমে আসি এবং অলি আল্লাহর দরবারে আসি। প্রিয় বন্ধুরা, যারা যেখানে আছেন আপনারাও অলি আল্লাহর দরবারে আসার জন্য চেষ্টা করবেন। অলি আল্লাহর দরবার আল্লাহ পাওয়ার মাধ্যম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।